নমস্কার, আজ আপনাদের কাছে এমন একটি শাক নিয়ে এসেছি যা আমাদের যে কোনো খাবারের প্রতি দ্রুত রুচি বৃদ্ধি করে। এর নাম তেলাকচু বা বনপটল। এটি পাওয়া যায় কম বেশি সব দেশে এবং বাড়ির আনাচে কানাচে। এর ব্যবহার অংশে লতাপাতাগুলো রয়েছে সেটি আমরা শাক হিসাবে ব্যবহার করি এবং এর ফলটি যার মানে সবজি হিসাবে ব্যবহার করে থাকে। এই গাছের দ্বারায় আমরা বেশ কিছু রোগের হাত থেকে মুক্তি পাই, যেমন কুষ্ঠকাঠামো, জ্বর, ডায়াবেটিক্স, হাঁপানি, জন্ডিস এবং সাদা স্রাব এবং রক্ত আমাশা, মুখের ব্রণ। বিশেষ করে আয়ুর্বেদিকে এটি ব্যবহার করা হয়। আমি বলে রাখলাম যে আগেই আপনাকে মুখে রুচি আনবার জন্য, দ্রুত মুখে রুচি আনে। এর যে জাতগুলো রয়েছে সেগুলো চাবিয়ে খেলে, অর্থাৎ সবজির মতন চাবিয়ে যদি আপনি খেয়ে থাকেন সবজির মতন করেই, তো দ্রুত আপনার মুখে রুচি আনবে। আমার কথাটি এমনি এমনি মানবেন না, আমার কাছে একটি তার প্রমাণ রয়েছে। প্রমাণ বলতে আমার কাছে পথ চলিত গাছগাছড়া রোগমুক্ত একটি বই রয়েছে। এই বইতে সম্পূর্ণ এই তেলাকচুর গুণ জ্ঞানার্থী লেখা আছে, আপনারা দেখতে পারেন, তা অনলাইনেও দেখতে পারেন যে কোনো। ঠিক আছে, আমার কথা এমনি এমনি মানবেন না, আমি প্রমাণসহ আপনাদেরকে বলছি। অবশ্যই শাকটি খাবেন এবং সুস্থ থাকবেন, দ্রুত মুখে রুচি ফেরাতে সাহায্য করবে।